বল রে বল রে হরি
বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে। বল হরি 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 বল হরি বল হরি বল হরি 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 বল হরি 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 বল। সবাই মিলে হরি হরি বল। হরি বল রে বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে।
হরি বল, হরে কৃষ্ণ। কি বাবা, আজকের মুনি ঋষিরা দয়াময় প্রাণগোবিন্দকে ডাকছে ত্রিসন্ধ্যাকালে। আর সেদিন অন্যান্য বকগুলি যে যেমন ছিল তেমনি আছে। যে সাতজন তপস্যায় নিজেদের ব্রতী করেছে তার মধ্যে ছজন কিন্তু আর ধৈর্য ধরে থাকতে পারল না। কেন পারল না? তার মূল কারণটা কি ছিল? মুনি ঋষিদের মধ্যে পরামর্শ হচ্ছে, দয়াময় প্রাণগোবিন্দ আছে কোথায়? কি বাবা, বয়সটা তো অনেকটা বাড়িয়ে ফেলেছেন না কমিয়ে ফেলেছেন? হরে কৃষ্ণ, আপনাকে বলছি বাবা, বয়সটা বাড়ছে না আমাদের কমছে? বাহ, কোটি কোটি প্রণাম রইল চরণে। বয়সটা বাড়ছে না, বয়সটা কমছে। কারণ বাড়াবার কর্মটা তো আমরা এতটুকু করিনি। কলিযুগে আমাদের বয়স কম কত, মানে কতদিন পর্যন্ত বাঁচতে পারি? কি বাবা, কতদিন পর্যন্ত বাঁচতে পারবো? 100? কে বললেন? মা বললেন? পারবেন? ভরসা আছে? হরে কৃষ্ণ। কিন্তু সিদ্ধান্তটা আমাদের একটু জেনে নেওয়া ভালো। সত্যযুগের পরমায়ু ছিল 17,28,000 বৎসর। ত্রেতা যুগের পরমায়ু ছিল 12,96,000 বৎসর। দ্বাপর যুগের পরমায়ু ছিল 8,64,000 বৎসর। অধুনা কলি যুগ, যে যুগে আমরা জন্মগ্রহণ করেছি, এ যুগের পরমায়ুটা 4,32,000 বৎসর। তবে মাগো, সত্য যুগটাও পরিপূর্ণ হয়নি। আসতে ত্রেতা যুগটাও পরিপূর্ণ হয়নি, দ্বাপর যুগটাও পরিপূর্ণ হয়নি, কলিযুগটা হবে বলে মনে হচ্ছে না। এটা গেল যুগের ক্ষেত্রে। জীবের ক্ষেত্রে কি হবে? সত্যযুগে আমাদের পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর, ত্রেতা যুগে ছিল 10,000 বৎসর, দ্বাপরে ছিল 1000 বৎসর। কিন্তু অধুনা কলিযুগে, যে যুগে আমরা জন্মগ্রহণ করেছি, এখানে কিন্তু অনেকটা সমস্যা দেখা দিল। সমস্যাটা কি? কলিযুগের প্রথম সন্ধ্যার শুক্রবারে দয়াময় জগৎপতি প্রাণগোবিন্দ ভগবান ঈশ্বর কি করলেন? 33 কোটি দেবদেবী মণ্ডলকে একত্রিত করে এরকম একটা সভা তৈরি করলো। আগে হরিবল হরে কৃষ্ণ। সভা একটা তৈরি করলো কিসের জন্য? কলিযুগে শ্রেষ্ঠ কুল মনুষ্যকুলের পরমায়ুটা কি হবে? মানে এমন জটিল অবস্থায় এসে গেছে, দিনের পর দিন শ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ জীব এমনই পাপা ঘরে আচ্ছন্ন হয়ে যাচ্ছে, যেখানে পরমায়ুটা একেবারে ক্ষীণ সংকীর্ণ হয়ে যাচ্ছে। একটু হিসেব করে আমাদের সংসারের সমাজে হিসেবটা মিলিয়ে নেন, 20-22 বছর 25 বছর কোন রকম যদি বয়সটা হয়েছে বিগত, তাহলে দেখবেন হাঁটু ব্যথা, চোখে ঠিক ঠিক দেখতে পায় না, কানে কালা, উঠতে বসতে যেন প্রচুর কষ্ট হচ্ছে, এরকম এসে যাচ্ছে না? কি গো মা, এইটুকু বয়সে কেন হবে? খেলাধুলার বয়স? কারণটা কি বলুন তো? এগুলো সব একটা একটা গোবিন্দের পাঠানো নোটিশ। ব্যাংকে লোন নিয়েছি, মার্চ মাসের 30 তারিখ 31 তারিখ হয়ে গেল, কিস্তি পরপর 3টে ফেল। এবারে তো নোটিশ আসবে, কি গো মা আসবে তো? প্রথমে একটা সাদা কাগজে আসবে, তারপরে একটা সবুজ আসবে, তারপরে কি আসবে? লাল নোটিশ একটা আসবে। 3 দিনের মধ্যে যদি দেখা না করি তারপরে কি আসবে জানেন? ঢোল। দয়াময় প্রাণ গোবিন্দের একটা রিজার্ভ ব্যাংক আছে। জন্মগ্রহণ করার আগে আমরা লোন নিয়েছিলাম, বন্ড পেপারে আমরা স্বাক্ষর করে দিয়েছি, স্বীকৃতি বন্ডে স্বীকার করে নিয়েছি। আর আসার পরে লোনের একটাও প্রিমিয়াম, একটাও কিস্তি কোনো রকম আমরা জমা দিচ্ছি না, ফাঁকি দেওয়ার চেষ্টা করছি। ফাঁকি দিলে কি হবে? ফাঁকি পেতে হবে। আর ফাঁকি পেতে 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 একেবারে যখন সময় শেষ হয়ে যাবে তখন কি হবে? ঢোল দিয়ে জমিটা বিক্রি করে দেওয়া হবে। কোন জমিটা?
হরিবল। ঋষি মুনিরা আজকের যে জমিটা নিয়ে টানাটানি করছে ওটা বিক্রি হয়ে যাবে। হরিবল, হরে কৃষ্ণ। নিলাম হয়ে যাবে। অন্য কেউ শ্রদ্ধার ব্যক্তি আছে, সে রেট দিয়ে টাকাটা জমা দিয়ে ঋণের কিস্তিটা মেকআপ করে দিয়ে সে জমিটা আমার নিয়ে নেবে। হরিবল, হরে কৃষ্ণ। হয়তো মা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কি? হরিবল। এমন সময় ওই কারণেই দয়াময় প্রাণ গোবিন্দ সভা ডাকলো। কলিযুগের শ্রেষ্ঠকুল মনুষ্যকুল, 56 কোটি কুল সংখ্যার মধ্যে শ্রেষ্ঠকুল মনুষ্যকুল, তাদের যে পরিস্থিতি এই মুহূর্তে, তাহলে আমাদের একটু হিসেব করে দেখতে হয় কলিযুগের জীবকে কতটুকু পরমায়ু দেওয়া যেতে পারে। তাই চতুর্মুখ ব্রহ্মাকে ডেকে ওই সভায়, দেব সভায় 33 কোটি দেবদেবী মণ্ডল একত্রিত হয়ে সভায় বিচারপতির দায়িত্ব দেওয়া হলো ব্রহ্মাকে। পরমাত্মার অংশ থেকে সৃষ্টি জীবকুল, ওই শ্রেষ্ঠ জীবকুলের পরমায়ু হিসেব করে দেখা গেল ব্রহ্মার হিসেব 40 বৎসরের বেশি আমরা কেউ বাঁচতে পারবো না। কি বাবা, আপনি তো বলবেন, বাবা তো বলবে আমার তো 80 হয়েছে, ঠাকুর মশাই কি কও 40 বছর। কি মা, এরকম একটা কথা আসবে না? ব্রহ্মা যখন বিধানপত্রটা তৈরি করে গোবিন্দের কাছে সবাই জমা দিতে গেল, এমন সময় দয়াময় প্রাণগোবিন্দ বিধানপত্রটুকু দেখে বলল, ব্রহ্মা এ তুমি কি করেছো? কেন প্রভু? সঙ্গে সঙ্গে বলল, ব্রহ্মা এটা ঠিক হয়নি। বলল কেন? 33 কোটি দেবদেবী মণ্ডলের কাছে বড় মুখ করে আমাকে সভায় সভাপতি করে দিলেন, আর আমি যখন বিধানপত্রটা বারে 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 2 থেকে 3 বার পরখ করেছি, মানে পরীক্ষা করেছি আমার কোথাও ভুল হয়ে গেছে কিনা, সমস্ত হিসাব নিরপেক্ষভাবে নিখুঁতভাবে নিরীক্ষণ করে আমি রায়পত্রটা লিখেছি। এবারে প্রভু শুধু আপনার স্বাক্ষরটুকু। সঙ্গে সঙ্গে বলল, ব্রহ্মা হস্ত প্রসারণ করে বলছি, তুমি কথাটা ওদিকে সবার সাক্ষাতে বলো না। আমি তোমাকে একটা কথা, মানে এই যে অফিসে গেলে কাজটা যদি না হয় পেছনে সিগারেট প্যাকেটে 500 টাকা ঢুকিয়ে দেন, কাজটা হয়ে যাবে। ব্রহ্মার সঙ্গে গোবিন্দের এরকম একটা ব্যাপার হয়ে গেল, মানে গোবিন্দ ব্রহ্মাকে ঘুষ দেওয়ার চেষ্টা করলো। ঘুষটা কেমন দিল? যেখানে আমার 40 মায়ের 100, ওটাই ঘুষ। এবারে হিসেবটা মিলিয়ে নেবেন। এমন ভাবে বলছে, ব্রহ্মা তুমি একটা কাজ করো না, কাজটা কি জানো, আসল ব্যাপারটা হচ্ছে 56 কোটি কুল সংখ্যার মধ্যে শ্রেষ্ঠ কুল মনুষ্যকুল, আর মনুষ্যকুলকে অনুসরণ করে 56 কোটি কুল সংখ্যার বাকি জীবগুলো সকলেই বাঁচে। তাহলে মনুষ্যকুলের পরমায়ুটা যদি 40 হয়ে যায়, তাহলে বাকি কুলগুলো তো কেউ বাঁচতে পারবে না। মানুষ যদি না থাকে অন্য কোনো জীব বাঁচবে? কি বাবা বাঁচবে? একটু হিসেব করে দেখুন, ছাগল, গরু, মুরগি, পোকা মাকড়, মাছ প্রভৃতি জীব সমাজে কেউ বেঁচে থাকতে পারবে?
মানুষ না থাকলে কেউ বাঁচতে পারবে না, কারণ মানুষ ফসল ফলায়, শাকসবজি তৈরি করে, সমস্ত কিছু কে করে? মানুষ করে। পশু পাখি তো ওটা করতে পারবে না, অন্যান্য জীব তো করতে পারবে না। তাই মানুষ না থাকলে পৃথিবী থাকবে না। সে কারণে দয়াময় প্রাণ গোবিন্দ ব্রহ্মার কাছে বলল, ব্রহ্মা তুমি একটা কাজ করো না, ওটাকে পরম্পরায় রেখে দাও। পরম্পরায় মানে সত্যে 1 লক্ষ, ত্রেতায় 10,000, দ্বাপরে 1000, 10টা ভাগের 9টা ভাগ বাদ গেছে প্রতিটা যুগে। তাই অধুনা কলিযুগেও ঠিক মায়ের কথায় 100 বছর রেখে দাও। ব্রহ্মা অভিমানে, অনুরাগে, ক্রোধে অনেকটা আঘাত পেল। চোখের জলে বুক ভাসিয়ে বলল, প্রভু সকলের সামনে বড় মুখ করে আপনি বলেছিলেন সভাপতির দায়িত্বটা ব্রহ্মাকে দেওয়া হবে। সকলে জেনে গেছে ব্রহ্মার বিচারে শ্রেষ্ঠ কুল মনুষ্যকুলের পরমায়ুটা কতটা হবে। আরে স্বয়ং আপনি আমাকে বলছেন ব্রহ্মা, লঘু পাপে গুরুদণ্ড দেওয়া উচিত নয়। অপরাধী যদি তার অপরাধ স্বীকার করে, তার অপরাধটা 90 থেকে 95 ভাগ ক্ষমা হয়ে যায়। আমি তোমাকে বলছি, ওরা তো শ্রেষ্ঠ কুলে জন্মগ্রহণ করেছে, ওদের একটু সুযোগ দেওয়া হোক। তাই তুমি পরম্পরায় পরমায়ুটা 100 বৎসর রেখে দাও। বলল, প্রভু 100 বৎসর রাখতে গেলে ওটা তো কারো না কারো কাছ থেকে কেড়ে নিতে হবে, কারণ ওটা তো ভাগ করা হয়ে গেছে, কোন কুলের কত থাকবে। তখন বলল, তুমি ওদের কাছে যাদের না থাকলেও চলবে, কিন্তু তারা জমা রেখেছে বেশি, ওদের থেকে নিয়ে নাও। ব্রহ্মা বলছে, আমি কার থেকে নেব? সঙ্গে সঙ্গে বলল, জীবের জীবন দশায় কাল যাপন করতে গিয়ে যেমন ভাব হবে, এমন ভাবের কুল থেকে তুমি ধার করে নাও। কি বাবা, তাহলে আমাদের সিদ্ধান্তের পরমায়ু 40। আপনার যখন বয়সটা 40 হবে, আমি যদি আপনার ছেলে বা মেয়ে হই, আমার বয়সটা কত হবে? কত? 20। হ্যাঁ, এরকম আসবে। বর্তমান দিনে ছেলে তো 18-20 বছর বয়স হইলে মালা গড়ি করে লিয়া বেরিয়েছে, তার সমস্যা বেশি কিছু নেই, 18-20 হবে। আচ্ছা, তাহলে আপনার 40 বছর বয়সে আমি প্রথম যদি ছেলে না হয়ে আপনার মেয়ে হয়, তাহলে মেয়েকে কি করতে হবে? বিয়ে দিতে হবে। আপনার প্রতিদিন রোজগার কত?
তাড়াতাড়ি। মাসে রোজগার কত? কি বাবা, আপনার বয়সে আপনি মাসিক কত রোজগার করেছেন? কত টাকা? 5,000 6,000 তো অবশ্যই, না আরো একটু বেশি ওরকম হবে। সে কানা রঘু ডাক্তার যে ইঞ্জেকশন ফুড়ে, তাকে মাসিক কত দিতে হয়? হরিবল, হরে কৃষ্ণ। সেখানে একটু খেয়াল করে দেখবেন 3,000 টাকা ডাক্তারের পেছনে, বাকি 3,000। হাট বাজারে যে দাম হয়েছে, আলু পেঁয়াজ সবজির যে দাম, বাবা বাবা, সে আর জিরো ব্যালেন্স মোটে নাই। যদি এ বয়সে আপনাকে মেয়ে বিয়ে দিতে হয়, ঋণ তো করতে হবে, কারণ এখন দেশে ঘরের যা কিছু সমস্যাটা এসে গেছে, যৌতুক না থাকলে, যদিও বর্তমান দিনে আবার যৌতুক মেয়ের বাড়িতে দিয়ে মেয়ে বিয়ে করাতে হবে ছেলেকে, তা এরকম পজিশন হয়ে গেছে, চিন্তা করার কোনো দরকার নেই। প্রতিটা ব্লকে 2,500 থেকে 3,000 মেয়ে শর্ট, ছেলের ভাগ বেশি। উত্তরপ্রদেশের পন্থা পশ্চিমবাংলায় এসে গেছে, চিন্তা করে লাভ নেই। হরিবল, হরে কৃষ্ণ। তবুও এখনো যে প্রথাটা আছে, দাবি কিছু নাই বাবু, তুই তো ঝি জামিকে সাজিয়ে দেবো, সৈটি পাশে বা মেয়ের বাবার পাশে বাঁশ। হরে কৃষ্ণ। এবারে কি হবে না, আপাতত 2 থেকে 3 লাখ টাকা রিক্সাওয়ালা একটা ছেলেকে মেয়ে দিতে গেলেও, তা সেই জায়গায় একটু হিসেব করে দেখুন, তাহলে আপনাকে ঋণ করতে হবে। সে ঋণটা যদি শোধ করতে হয়, সারাদিনে 8 ঘন্টা পরিশ্রম করে সংসার চলে, 3 লাখ টাকা ঋণের বোঝা, 1.5 লাখ টাকা 1 লাখ টাকা হলেও আপনাকে 16 ঘন্টা তখন খাটতে হবে, তা না হলে কিন্তু ঋণ পরিশোধ হবে না। ঋণ নেওয়ার আগে যে ব্যক্তি পরিশোধের চিন্তা না করে ঋণ গ্রহণ করে, জীবন চলে যাবে, ঋণ শোধ হবে না। এটা শাস্ত্রের কথা, আমি আমার মুখের কথা বলছি না। দাসবাবুর কাছ থেকে 500 টাকা আজকের আমার সংসারের প্রয়োজনে আমি ধার করব, ঋণ করব, কিন্তু ওই 500 টাকা কোত্থেকে শোধ হবে এ চিন্তা না করে যদি ঋণ গ্রহণ করি, ঋণ শোধ কোনোদিন হবে না। হরিবল, হরে কৃষ্ণ। সেই জায়গায় ওই 40 বছরে পরিশ্রমটা কেমন করতে হয়? কি বাবা একটা কথা বলি, হরে কৃষ্ণ, গর্দভের মতো আমাদের পরিশ্রম করতে হবে, না করলে ঋণ শোধটা হবে না। তাহলে এখানে চলে গেল 20, ধার করা হলো 60। যখন 60 বৎসর পরমায়ু, 60-এর পরে 80, এ 20 বছর কার থেকে নেওয়া হলো? ছেলে বৌমার হাতে সংসারের চাবি আপনাদের কাছে আর নাই না, গাধাটা হয়ে গেছে। এবারে কার মানে বৌমা ছেলে যা করবে তারা অমাবস্যা দিনে কালো বোদা ড্যান্স হাঙ্গামা দেখতে যাবে, আপনাদের কোনো কিছু বলার নাই, চাবিটা তার পাশে নাই হলে সকালবেলা খাইতে দিবেনি। হরে কৃষ্ণ, সাবধান। হরে কৃষ্ণ। কুকুরের থেকে ধার করা হলো, 80 হয়ে গেল। যদি 80-র পরে বাঁচি, সেটা কিরকম কার থেকে এলো?
হরে কৃষ্ণ। গৃধিনীর কাছ থেকে অন্ধ হয়ে গেছে, দরজার কাছে বসে আছে। তো বাবা কে যা ঢোকো, বৌমা না কে গো, শকুনের মতো দরজার কাছে বসে দিতে হবে। হরি বল। 20 3 গুণে 60 ধার করে 100 পরিপূর্ণ করা হয়ে গেল। এবারে কি হচ্ছে, সঙ্গে সঙ্গে এটা স্বাক্ষর করে ব্রহ্মা চলে যেতে চাইলো। দয়াময় প্রাণগোবিন্দ বলছে, দাঁড়াও ব্রহ্মা। ব্রহ্মা অশ্রুবাড়ি পতিত করতে করতে শিশির ঝরা ভাবে টুকটুক করে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। নয়ন জল গড়িয়ে যাচ্ছে, কিন্তু সভা থেকে বেরিয়ে যাচ্ছে। দয়াময় প্রাণগোবিন্দ অন্তর্যামী সমস্ত কিছু বুঝে কাছে ছুটে এলো। ছুটে এসে বলছে, ব্রহ্মা তুমি এখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাবে আর আমি হাসবো, এটা তো হতে পারে না। শোনো ব্রহ্মা, আমি সবার সাক্ষাতে 33 কোটি দেবদেবী মণ্ডলের সাক্ষাতে বলছি, তোমার বিচারের রায়ে শ্রেষ্ঠ কুল মনুষ্যকুলের পরমায়ু দেওয়াটা 40 বৎসর, তোমার কথাটাও থাকবে না। আমার কথায় 3টি কুল থেকে 60 ধার করে নিয়ে শত পরিপূর্ণ যে করা হয়েছে, পরিপূর্ণ যে করা হয়েছে, ওটাও থাকবে না। ব্রহ্মা ছুটে এসে দয়াময় প্রাণ গোবিন্দের হাতে পায়ে ধরার মতো বিনয় করে, প্রভু আপনি নিশ্চয়ই আমার ভাবটা নিজেকে বুঝতে পেরে এরকম ভাব নিজেই প্রকাশ করছেন, এরকম কথা এরকম ভাষা আপনি বলছেন, এটা করবেন না, আমার দুঃখটা ক্ষণিকের মতো, কিন্তু জীবকুলের অবস্থা কি হবে? ব্রহ্মা শোনো না, আমার আসল কথাটা শুনে নাও। তাহলে জীবের পরমায়ুটা কতটা হবে? আসল নকল আমি কোনো কিছু বুঝি না। ব্রহ্মার জিত, প্রভু আপনি সবার সাক্ষাতে বলুন শ্রেষ্ঠ কুল মনুষ্যকুলের পরমায়ুটা কত হবে? আমার 40টাও থাকলো না, আপনার 100টাও থাকলো না, তাহলে কলিযুগে মানুষ কতদিন বাঁচবে? সঙ্গে সঙ্গে বলেছিল ব্রহ্মা, কলিযুগের জীবের কোনো পরমায়ু নেই, শ্রেষ্ঠ কুলের কোনো সিদ্ধান্তের পরমায়ু নেই। তাহলে প্রভু কিভাবে সংসার চলবে, কিভাবে যুগ চলবে, কিভাবে সমাজ চলবে, 56 কোটি কুল সংখ্যার জীব কিভাবে বাঁচবে? সঙ্গে সঙ্গে বলেছিল, সংসার জীবনে কর্মের কারণে, কথাটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, আমাদের পরমায়ুটা কতটা হবে? সংসার জীবনে কর্মের কারণে যে জীব যতটা ধর্ম রক্ষা করবে, পরমায়ুটা ঠিক ততটাই পাবে। সেটা মাতৃগর্ভে মৃত্যু হতে পারে, ওখানে যদি ভুল কর্ম করে মাতৃগর্ভেও ভুল কর্ম হয়, ওখানে মৃত্যু হতে পারে। 2 বছর, 5 বছর, 10 বছর হতে পারে, 50 হতে পারে, 100 হতে পারে, 200 হতে পারে, 500 হতে পারে, 5000 বৎসরও বাঁচতে পারে যদি সে ধর্ম রক্ষা করে।
কি বাবা, আপনার জন্য কথাটা বেরিয়ে এলো। যদি সে ধর্ম রক্ষা করে তাহলে পরমায়ুটাকে বৃদ্ধি করতে পারবে। এবারে বলি ধর্ম কাকে বলে। আমি এতটা গভীরের কথা আলোচনায় যেতাম না, যেহেতু আমাদের গৌরগোপাল সম্প্রদায়ের একজন শিল্পীর বাড়ি এটা, তা সে কারণেই মানে ভেতরের কথাগুলো জানাটা সকলেরই প্রয়োজন আছে। হরিবল, হরে কৃষ্ণ। তাহলে পরমায়ুটা এই জায়গায়, ধর্ম রক্ষা করলে আমি নিজেকে পরমায়ু বৃদ্ধি করতে পারবো, শক্তি সঞ্চয় করতে পারবো। এবারে বলি ধর্ম কাকে বলে। প্রতিদিন আমার মতো পাঁচটা দুষ্টু বৈষ্ণবের সেবা দেবেন, যে টাকা ছাড়া আর কোনো কিছু বোঝে না। শুকদেব টাকা ছাড়া কৃষ্ণ কথা বলে না, পাক্কা শয়তান। এরকম পাঁচটা বৈষ্ণব সেবা করবেন, পাঁচটি ব্রাহ্মণ সেবা করবেন, বাড়িতে একটু গো সেবা করবেন, মন্দিরে একটু তুলসী সেবা করবেন। এটাই কি ধর্ম, না এর বাইরে কোনো কিছু ধর্ম আছে? হ্যাঁ বলুন, এটাই ধর্ম কি? দিদি ভাই, আপনাদের কোনো সমস্যা হচ্ছে ওখানে? ধর্ম কাকে বলে? মা বললেন এটাই ধর্ম, ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা দেবো, শাশুড়ি শ্বশুর মশাইয়ের সেবা করব, স্বামীকে তিনবার আট গুতা মারিয়া গড়িব, একটু তুলসী সেবা করব, এটাই ধর্ম, এর বাইরে আর কোনো কিছু নেই। হরে কৃষ্ণ, ওটা জাগতিক জগতের নিয়মের ধর্ম। এটা জাগতিক জগতের নিয়মের ধর্ম, ওটা আমার আমিত্বের ধর্ম নয়, ওটা লোক দেখানো ধর্ম। অনেক আমার মতো বৈষ্ণব ঠাকুর আছে, দেখবেন সারাদিন সে সুন্দর আছে, কোনো কিছু তিলক টিলক নেই, কিছু নেই, কীর্তন পড়িছে, বাবা চার ধারে এমন আঁকচিরা কাটিয়ে লিছে, সে দেখলে তোমার ভয় হবে। কিন্তু সারাদিনে একটা বার হরিবল বলেনি। আর একটা মানুষ দেখবেন চলতে ফিরতে ঘুরতে সংসারের সমস্ত কাজকর্মে যাচ্ছে, আর যেতে যেতে গাইছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরিবল, হরে কৃষ্ণ। তাই আমরা অভিনয়ের জগতে অনেকে অভিনয় করি, অনেক কিছু নাটক করি।